Hello everybody, আমি doctor Tauquir Chowdhury, plastic and cosmetic surgeon and hair transplant specialist. আজকে হেয়ার ট্রান্সপ্লান্ট সংক্রান্ত আলোচনায় আবার এক নতুন টপিক নিয়ে এসেছি। আজকে আলোচনার বিষয়ের মধ্যে যেটা রাখছি সেটা হচ্ছে যে complications after hair transplant surgery, মানে হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জারির পরে কী কী কমপ্লিকেশান হতে পারে। সাধারণত সমস্ত কিছু হেয়ার ট্রান্সপ্লান্টের প্রোটোকল মেনে সার্জারি করলে কোনো কিছু কমপ্লিকেশান হওয়ার কথা না, তা সত্ত্বেও কিছু কিছু কমপ্লিকেশান হতে পারে এবং সেগুলোকে প্রতিকারের করার জন্য কী কী করতে হবে সেগুলো আমরা বলে দিই। প্রথম কথা হচ্ছে যে ইমিডিয়েটলি আফটার ট্রান্সপ্লান্ট যেটা হতে পারে সেটা হচ্ছে ব্লিডিং। ব্লিডিং যে কোনো কারণে হতে পারে, যে জায়গাগুলো গ্রাফট ঠিক মতো বসানো হয়নি সেই জায়গা থেকেও হতে পারে, বা কোনো জায়গাতে স্লিটিং ছেড়ে দিলে সেই জায়গা থেকেও হতে পারে, বা অপারেশনের পরে কোনো ব্লাড প্রেশার হঠাৎ করে কোনো কিছু বেড়ে গেল তার থেকেও ব্লিডিং হতে পারে। সুতরাং অপারেশনের পরে পেশেন্টকে অবজার্ভ করতে হবে কোনো কিছু অসুবিধা আছে কি না, সমস্ত দেখে তারপরে পেশেন্টকে ছাড়তে হবে। সুতরাং এই ব্লিডিং সাধারণত কম হয় কিন্তু হতে পারে, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে পেন, অপারেশনের পরে অল্প স্বল্প পেন হওয়া খুব স্বাভাবিক। আমাদের সাধারণত পেশেন্টের ব্যথা ট্যাথা কমপ্লেন করে না, যদিও ব্যথা হয় হালকা, প্রথম দিনে রাত্রে হয়তো এক আধটু পেন কিলার নেওয়া যেতে পারে, পরের দিন থেকে আর কোনো ব্যথা সাধারণত সেরকম অনুভূত হয় না, হালকা পেন হয় যেটা অপারেশনের পরেই যেটা হয়ে যাবে, এছাড়া আর কোনো অসুবিধা হয় না। বা লেট পেন কিছু কিছু পেশেন্ট অনেক সময় কমপ্লেন করে যে হালকা ভেগ পেন, তাও সেগুলো কোনো বেশি না, অল্প স্বল্প পেন হতে পারে, আর সেগুলো অটোমেটিক্যালি চলে যায়, ওর জন্য চিন্তা ভাবনা করার কিছু নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে অপারেশনের পরে যেহেতু ওই জায়গাটাতে অনেক কিছু খোঁচাখুচি করা হয়, গ্রাফট বসানো পিছনে বলুন বা সামনে যেখান থেকে তোলা হলো বা বসানো হলো, সেই জায়গাটায় একটু ফোলা থাকতে পারে কয়েকদিন, এটা নর্মাল ফেনোমেনন যেটাকে সোয়েলিং আমরা বলি। সেই ফোলাটা ধীরে ধীরে ওটা নিজে থেকে চলে যায়, ওর জন্য বিশেষ কিছু করার দরকার হয় না। যেটা ফোলাটা হয় অনেক ক্ষেত্রে দেখবেন যে ফোরহেডে বা যে চুলগুলো সামনে বসানো হয় তো তার নিচে অপারেশনে সাধারণত ফর্টি এইট আওয়ার্স থেকে সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে সোয়েলিংটা হতে পারে, একটু ফোলা, ওটাও স্বাভাবিক, শুধুমাত্র একটু বরফ সেক দিতে হয়, তাহলেও দু চার দিনের মধ্যেও পেনটা ওইটাও সোয়েলিংটাও চলে যায়। তারপরে হচ্ছে যে যেটা হচ্ছে যে গ্রাফট টেক আপ বা রেজাল্টের জন্য যে যে আপনারা এক্সপেক্টেড রেজাল্ট করছেন সেটা হয়তো আসছে না, সেটা কী কারণে টেক আপ হলো বা হলো না, কম হলো বা বেশি হলো বা কী হলো, এটা তখনই হয় যখন আপনি বা অপারেশনের আগে সমস্ত কিছু প্রোটোকল না মেনে যদি সার্জারি করা হয়। সমস্ত প্রোটোকল মেনে যদি সার্জারি করা হয়, তার সমস্ত ব্লাড প্যারামিটার যদি নর্মাল থাকে, পেশেন্ট যদি স্টেবল থাকে, তার অন্য কোনো আনুষঙ্গিক কোনো কিছু নেই বা কিছু থাকলে সেগুলোকে কন্ট্রোল করে যদি করা হয়, তাহলে সাধারণত গ্রাফট টেক আপে কোনো প্রবলেম হয় না বা রেজাল্টের কোনো প্রবলেম হয় না, রেজাল্ট স্বাভাবিকই আসে। বিশেষ করে ইয়াং পেশেন্ট, ইয়াং পেশেন্টের উল্টোপাল্টা হওয়ার কথা না, কিন্তু সত্ত্বেও অল্প স্বল্প হতে পারে, সেদিক থেকে কোনো অসুবিধা হয় না।
আর একটা কমপ্লিকেশন যেটা হয়, যেটা লেট হতে পারে, অনেকে বলে যে স্কার ফরমেশন, যে জায়গা থেকে গ্রাফটা তোলা হয়েছে বা বসানো হয়েছে ওখানে কেউ বলে যে তোলার জায়গাতে কিছু কিছু সাদা এফইউ করলে সাদা স্পট হয়, আর এফইউটি করলে লম্বা একটা লিনিয়ার স্কার বা সেখানে হাইপারট্রফিড স্কার যেটা আমরা বলি কিলয়েড, সেটা হতে পারে। সেগুলোকেও ট্রিটমেন্ট করে মোটামুটি ঠিকঠাক করে দেওয়া যায়। আর যত প্রোব সঠিক ব্যবহার করা হবে পাঞ্চ করার জন্য, তত স্কারের চান্স খুব কম হয়। সুতরাং একটা অভিজ্ঞ টিম আপনাকে বলেই দেবে যে হ্যাঁ আমরা এইভাবে করি, তাতে কমপ্লিকেশন হওয়ার চান্স খুবই কম। এই হচ্ছে স্কার ফরমেশন, কিন্তু এই সমস্তগুলো অল্প স্বল্প হলেও এগুলোকে কন্ট্রোল করা যায় ইজিলি। সুতরাং আর হেয়ার ট্রান্সপ্লান্টের বিশেষ কিছু আর অসুবিধা হয় না, মোটামুটি রেগুলার ফলো আপে থাকতে হয়, তাহলেই হয়। ইচিংটা হতে পারে যখন গ্রাফটা হিলিং হয় তখন একটু ইচিং হয়, আর গ্রাফটগুলো যখন বেরোয় তখন অল্প স্বল্প হিলিং হিলিংয়ের জন্য ইচিং হতে পারে। এগুলো নর্মাল ফেনোমেনা, এগুলো কিন্তু বিশেষ করে কোনো ফ্যাক্টর না। ইচিং হলে তার অল্প স্বল্প কিছু মেডিসিন দেওয়া হয় বা কারো কিছু প্রতিকার রেগুলার শ্যাম্পু করা বা মেডিসিন কিছু দেওয়া, তাতে ইচিং টিচিংগুলো ঠিক হয়ে যায়। এই মোটামুটি হলো হেয়ার ট্রান্সপ্লান্ট সংক্রান্ত পোস্ট অপারেটিভলি কমপ্লিকেশন বা অসুবিধা কী হতে পারে, তবে বিশেষ কোনো অসুবিধা হয় না। এই আজকের মতো থাকলো, পরের ভিডিওতে আবার আসবো। সাবস্ক্রাইব করতে থাকবেন, ভালো থাকবেন। Thank you very much.